আহা, এটা কি ছিল রে ভাই! গতকালকে আসন্ন সোলজার সিনেমা থেকে Tanjin Tishaর ফার্স্ট লুক পোস্টার ঝড় তুলে দিয়েছে নেট দুনিয়া। মেগাস্টার Shakib Khan অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজার থেকে অবশেষে প্রকাশ হলো Tanjin Tishaর মনোমুগ্ধকর ফার্স্ট লুক পোস্টার। Shakib Khan এর পর এবার নতুন লুক নিয়ে হাজির হয়েছেন অভিনেত্রী Tanjin Tisha. সিনেমায় তিশাকে দেখা যাবে এক শক্তিশালী, নির্ভীক, কৌশলী চরিত্রে। পোস্টারটা দেখে যতটুকু ধারণা করা যাচ্ছে, হয়তোবা সোলজার সিনেমাতে তিশাকে ফটোগ্রাফার বা সাংবাদিকের চরিত্র প্লে করতে দেখা যাবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো, সোলজার সিনেমাটি 16 ডিসেম্বরে মুক্তি পাচ্ছে না এবং কি কোনো ঈদেও মুক্তি পাবে না। ঈদ এবং 16 ডিসেম্বর বাদে হয়তোবা কোনো বড়দিনে মুক্তি পাবে আসন্ন সোলজার সিনেমাটি। তবে পোস্টারে তিশাকে কিন্তু বেশ দারুণ লাগছিল। সবকিছু মিলিয়ে মোটামুটি অনেক সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে Tanjin Tishaকে। Tanjin Tishaর নতুন লুক, আত্মবিশ্বাসী উপস্থিতি এবং চরিত্রের দৃঢ়তা সবকিছু মিলিয়ে সোলজার সিনেমাকে ঘিরে উত্তেজনা আরও অনেক দ্বিগুণ করে দিয়েছে। তো আপনার কাছে কি মনে হলো, Tanjin Tishaর ফার্স্ট লুক পোস্টার কেমন হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।